আমার বাবার শারীরিক কন্ডিশন তেমন ভালো না। ডক্টর বলেছে ইমিডিয়েটলি হাসপাতালে ভর্তি করে দিতে হবে। সব কিছু ফেলে বাবাকে দেখতে গিয়েছিলাম। বাবার দিকে তাকিয়ে চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। বারবার শুধু মনে হচ্ছিল এই দেখাই যেন শেষ দেখা না হয়।
আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel My Little Princess Khadija.
আজকে আকাশে অনেক মেঘ জমেছে, তাই বৃষ্টি পড়ছে। আজকের বৃষ্টিটা অনেক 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 ঝুম ধারে বৃষ্টি নেমেছে সকাল থেকে এই পর্যন্ত। আসলে আমার একটু বাইরে কাজের কারণে যাওয়ার কথা ছিল, ভাবছিলাম যে বৃষ্টি নামবে আর আমি একটু বেরোবো, কিন্তু ওই তো বৃষ্টি যে লাগাতার চলতেই আছে চলতেই আছে, বৃষ্টি থামার কোনো নাম নাই। এর মধ্যে আমি কয়েকদিন ধরে ভিডিও করছি না, ব্লগ হচ্ছে আমার কোনো আপডেট নাই আমার চ্যানেলে কোনো ব্লগের। কারণ হচ্ছে আমার আব্বু অনেক অসুস্থ। আমার আব্বু অসুস্থ হওয়ার কারণে এবং আমার কিছু পার্সোনাল প্রবলেম আছে, তো ওইসবের কারণে আসলে ভিডিওটা দেওয়া হয়নি। তো যাই হোক, এটা আমার আব্বুকে হসপিটালে ভর্তি ভর্তি করার তিন দিন পরের ব্লগটা দেখাচ্ছি। আসলে আমি আমার আব্বুর জন্য আম্মুর জন্য রান্না করে নিয়ে যাচ্ছি। তো আমি এখানে হচ্ছে মাছের ডিম আমি আগে থেকে একটু ভেজে রেখেছি, এটা হচ্ছে ফ্রিজের থেকে নামিয়ে একটু হালকা গরম করে করছি যেন হচ্ছে যে মানে আইসটা গলে যায় কি মেল্ট হয়ে যায় সেই জন্য আর কি। অ্যাকচুয়ালি রান্না হচ্ছে আর্ট। আমি মনে করি যে যে কোনো কিছুই আপনি যদি মনোযোগ দিয়ে করেন তাহলে দেখবেন যে কোনো কিছুটা মানে যে কোনো কিছুই আপনি মনোযোগ দিয়ে করলে আপনার কাজটা আপনার মন মতো হচ্ছে। রান্নাটাও আপনি মনোযোগ দিয়ে করলে দেখবেন আপনার রান্নার প্রশংসা সবাই করবে। আর কি বলবো, আসলে বের হতে হবে, বৃষ্টি পড়ছে, তারপরে রাস্তায় এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির সময় আসলে রিক্সা পাওয়া যায় না, জ্যাম হবে, মানে এইসব চিন্তা করতেছি আর রান্না করতেছি। I don't know রান্না কেমন হবে। তো আমি আমার আম্মুকে বলছি যে তুমি বাসায় আসার দরকার নেই, আমি রান্না করে নিয়ে যাব। তো এই পর্যন্তই আমার আম্মু ওয়েট করছে। এমনি আসলে অনেক সকালে পাঠিয়ে দেওয়ার দরকার ছিল বা বলেছিলাম, সেটা আর হয় নাই।
কিছু করার নাই, আমার আম্মু একটু ওয়েট করুক। তো এই তো আমি এটা আসলে রুই মাছের ডিম দিয়ে করলা ভাজি করব। এটা আমাদের বাসায় খুব খুব পছন্দ করে। বেসিক্যালি এটা আমরা আমাদের বাসায় খুব করা হতো, আমার বাবার বাসায় আমার আম্মু খুব মজা করে রান্না করতো।
অ্যান্ড আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে করলার সাথে ডিম ভাজি। তো আমাদের বাসা থেকে খাওয়ার পর থেকে সে এবার থেকে মানে মাছ আনলে সবসময় মাছের ডিম নিয়ে আসবে, শেষ হয়ে গেলে আবার নিয়ে আসবে, মানে মাছের ডিমের সাথে করলা ভাজি করো, এটা তার একটা ডিমান্ড থাকবে করলা ভাজি থাকলে আর কি।
অ্যাকচুয়ালি এখানে ঢ্যাঁড়স ভর্তা করার জন্য আমি ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে দিলাম। আমি অ্যাকচুয়ালি ঢ্যাঁড়স ভর্তাও করব, তাই ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে দিয়েছি। আর মোটামুটি ঢ্যাঁড়স সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এখন রান্না করব হচ্ছে মুরগি। মুরগি নর্মালভাবে আমি একটু কষাবো। আর আমার হাজব্যান্ড মুরগি খুব পছন্দ করে, তো মুরগি এটা আমি কষিয়ে নেব। আসলে জীবনটা কেমন অদ্ভুত, তাই না? বিপদে কিন্তু মানুষ চেনা যায়। আপনি যখন ভালো থাকবেন, সুখে থাকবেন, তখন কিন্তু আপনার আশেপাশে মানুষরা দেখে এক একজনকে ফেরেশতা মনে হবে।
অ্যাকচুয়ালি জীবনের সুখের সময় তো সবাই পাশে থাকে, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া, সব কিছুতেই সাথী পাওয়া যায়, কিন্তু আসল মানুষ চেনা যায় আসলে বিপদের সময়। বিপদ এলেই বোঝা যায় কে সত্যিকারে তোমার আপন আর কে শুধু নামের আপন। আমার আজকের সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার পরিবার। আমার বাবা অসুস্থ হসপিটালে, ঠিক এমন সময় আমার চারপাশে যারা দোয়া করছে, যারা খোঁজ নিচ্ছে, যারা আমার বাবার জন্য সাদগা করছে, আমার বাবার যেসব বন্ধু বান্ধব আসলে তারাই কিন্তু আসলে সত্যিকারের মানুষ, সত্যিকারের আপনজন। আসলে কি আমাদের জীবনটা অনেক ছোট, তো মানুষ চেনার জন্য অনেক অভিজ্ঞতার দরকার পড়ে না, একটা ছোটোখাটো বিপদ হলেই যথেষ্ট, মানুষ চেনা যায় আর কি। তাই আমি আজকে শিখলাম যে আমার কষ্টে আমার পাশে থাকবে সেই আমার প্রকৃত মানুষ, সেই আমার প্রকৃত আপন মানুষ। তোমরা সবাই দোয়া করো আল্লাহ যেন সবার বিপদ দূর করে দেন এবং আমাদের বাবাকে আল্লাহ যেন সুস্থ করে দেন। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার রান্না কিন্তু শেষ হয়ে গিয়েছে। আর এই তো দেখো আমি কিন্তু এখানে ঢেকে দিলাম। আর এই ফাঁকে আমি আরেকটা পাতিলে মাংস রান্না করেছি, ভাত রান্না করেছি এবং আমি নিজেও রেডি হয়ে গিয়েছি। আর এই যে আমার আম্মুর রান্না সব রেডি করা, আমি যে টিফিন গাড়িতে নিয়ে যাচ্ছি, আসলে হসপিটালে যাব, আমার সাথে আমার মেয়ে যাবে নুসাইবা। আর এইদিকে দেখো আমার নুসাইবা বুড়িটা, আমার বুড়িটা নিজে সাজুগুজু করে রেডি হয়ে এই দেখো আমার জন্য স্যান্ডেল নিয়ে আসছে। আমার মাটা আমাকে অনেক আদর করে, আমাকে অনেক টেক কেয়ার করে। তো চলো হসপিটালে যাব, তোমরাও আমাদের সাথে চলো।
মাফ করো।
তো চলে আসলাম হসপিটালে। আর এখন আমার মা বলতেছে যে ইউসুফ কোথায়। আসলে দুই বাচ্চাকে নিয়ে আসা তো সম্ভব হবে না, ইউসুফ অনেক ছোট, আর হাসপাতালে ছোট বাচ্চাকে নিয়ে না আসাটাই ভালো। তো আমি আসলে নুসাইবাকে নিয়ে আসলাম, আর যেন আব্বুর একটু ভালো লাগে। তো নুসাইবা তো এসেই হচ্ছে নানা ভাইয়ের কাছে চলে গেছে। আর নানা ভাই তো অনেক আদর, নানা ভাই খুব খুশি হয়েছে যে নুসাইবা আসছে। তো যাই হোক, এখন নুসাইবা অনেক বোর ফিল করতেছিল, ও মানে থাকবে না। পরে আমি ভাবছি আচ্ছা ঠিক আছে তুমি চলো, তোমাকে বাহির থেকে কিছু একটা কিনে দিই। তো পরে আমরা এটা নুসাইবা এত চিলাচিলি করতেছিল কি করব, পরে বের হলাম আমি আর আমার বোন আর আমার মেয়ে বের হলাম ওর জন্য আহ দেখি চিপস কিনে আনার জন্য আর কি। পরে তো চিপস কিনে আনলাম, স্যান্ডউইচ কিনে আনলাম।
ও যেন এগুলো নিয়ে বিজি থাকে, বোর না হয়, সেই জন্য আর কি। কথা বলতে বলতে আমার বাবার খাবারের সময় হয়ে গেল। আর আমার এখানে আমার বেবিও খাচ্ছে, আমার বাবাও খাচ্ছে। আমার বাবাকে দেখে খুব মানে খারাপ লাগতেছে একটা জিনিস। এটাই মনে হচ্ছে যে সারা জীবন আব্বু এত কষ্ট করলো, এত কষ্ট করে আমাদের মানুষ করলো। আর আমার আব্বুর সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে মাছ। মানে আমার মানে আমার আব্বু সবই খেত, কিন্তু খাবারের মধ্যে সবচেয়ে বেশি প্রিয় হচ্ছে মাছ, গরুর মাংস। তো মা যেটাই আব্বুর পছন্দ হতো, আমি আমার আব্বুর পাশে ছোটবেলায় একটা স্মৃতি আপনাদের সাথে শেয়ার করি আর কি, যেটাই আমি আমি আমার আব্বুর সাথে মানে বেশিরভাগ সময় আব্বুর সাথেই হচ্ছে খেতাম, পাশে বসে খেতাম আর কি। তো মানে যেটাই আমার আমার পছন্দ হতো, আমার আব্বুর পছন্দ হতো, এরকম কিছু যে যেমন মাছটা আমার আব্বুও খায় আমিও খাই। তো আমার আব্বু কি করতো, মাছটা আমার জন্য সবসময় আমার জন্য বড় বড় মাছ নিয়ে আসতো বাসায়, এবং ওই মাছটা যেটা আব্বুর ফেভারিট, এই একটা অংশ আব্বু মানে প্লেটের থেকে পুরো একটা মাছটা আমার পাতে রেখে দিত, অথচ আমি কিন্তু আমার মাছ খাচ্ছি। তো এই জিনিসগুলো মনে পড়ে আর খারাপ লাগতেছে যে আমাদের সময়টা তো আমরা ওই ছোটবেলার স্টেজ পার হয়ে আসছি, এখন বড় হয়েছি, নিজে মা হয়েছি, ঠিক আছে সেটা ঠিক আছে, কিন্তু এখন আমার আব্বু যে এত স্যাক্রিফাইস করে আমাদের মানুষ করেছে, তারপরে খেয়ে না খেয়ে নিজের পছন্দটাকে বিসর্জন দিয়ে আমাদের পছন্দটাকে গুরুত্ব দিয়েছে, আজকে দেখেন মানে আমার আব্বু খেতে পারছে না। এই দৃশ্যটা আসলে আমার কাছে খুবই হৃদয় বিদারক একটা দৃশ্য। আসলে এই ব্লগটা আসলে আমার বাবাকে নিয়ে। আজকে আমার বাবার উদ্দেশ্যে একটা না বলা কথা বলতে চাই যে বাবা শব্দটির দুইটা অক্ষরের হতে পারে, কিন্তু এর মূল্যায়ন অনেক বেশি। জীবনে আমি আমার বাবাকে অনেক জ্বালাইছি, অনেক জ্বালাইছি।
সবচেয়ে বেশি জ্বালাইছি আমার ভাই বোনদের মধ্যে আমি, এবং আমি এটাই বলবো আমার বাবাকে অনেক ধন্যবাদ, আমার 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 জন্য যতটুকু করছে সেটা আমার জন্য অনেক বেশি। এবং আমি আমি তাকে এতটুকু এত এত জ্বালাইছি, তারপর সে আমার যা আমার যন্ত্রণা সহ্য করে সে আমাকে বড় করছে। এটার এই ঋণ আসলে কখনোই শোধ হবার নয়, এটা কেউই এই ঋণটা শোধ করতে পারবে না। অ্যাকচুয়ালি আমার লাইফে যেমন আপস অ্যান্ড ডাউন আছে, সবার লাইফেও ভালো মন্দ আপস অ্যান্ড ডাউন আছে। তো আমার বাবা সবসময় একটা কথা বলে, যে কোনো কষ্টকে ধৈর্য দিয়ে মোকাবেলা করতে হয়, এবং এই কথাটা আসলে আমার জীবনে আজও একটা সবচেয়ে বড় শক্তি। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি এবং Babar Kotha বললে ওটা একদিনে অবশ্যই শেষ হবে না। তো আমি এখন আমার বাসায় যাব। নুসাইবা সবাইকে টাটা দিয়ে দিচ্ছে, আমিও আমরা এখন বাসায় যাব বলে।
ও মা, দুষ্টু করিতা, দুষ্টু করতেছে, না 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 না, দুষ্টু করতেছে। ও মা, দুষ্টু করতেছে।
আহমেদকে রেখে হচ্ছে আমি হসপিটালে গিয়েছিলাম। তো খালি মানে মনে পড়তেছিল ওর কথা যে কি করতেছে সে, বাবাকে খুব ডিস্টার্ব করতেছে কিনা। কিন্তু বাসায় আসলে ও এত সুন্দর করে আমাকে দেখে হাসি দেয়, এটা দেখে আমার যে মানে তখনই আর ওর হাসি দেখে আমার আর আমি নিজেকে স্থির রাখতে পারি না আসলে। তো পরে বাসায় এসে ফ্রেশ হয়ে তারপরে বেবিকে হচ্ছে খাওয়া দাওয়া করিয়ে এখন বেবির সাথে হচ্ছে খেলা করছি। আসলে আমার সময় যে এখন কখন চলে যাচ্ছে, কোথা থেকে চলে যাচ্ছে, কিভাবে যাচ্ছে কিছুই বুঝতে বুঝে উঠতে পারি না আসলে, কারণ সারা সময়টাই হচ্ছে বাচ্চা নিয়ে থাকি। তো ইউসুফ ঘুমানোর পর এখন আমি একটু ডিনার করব। সবার খাওয়া দাওয়া খাওয়ানোর পর এখন আমার পালা আর কি আসলো। তো ডিনারে আমি নিয়েছি হচ্ছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে কচু শাক ভর্তা, আর হচ্ছে রুই মাছের ডিম দিয়ে হচ্ছে করলা ভাজি। আর এই যে আমার বেবিটাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আসলে ওকে ঘুম পাড়ানো অনেক অনেক কঠিন ব্যাপার, কারণ ও অনেক ডিস্টার্ব করে আর কি।
Next day.
Yusuf tata করছে, পাপা টাটা করছে, চলো let's go.
তো আজকে কয়টা বাজে? আজকে সাড়ে পাঁচটা বাজে, অনেক দেরি হয়ে গিয়েছে। আজকে আমি, আমার হাজব্যান্ড, তারপরে দুই বাচ্চা সহ যাবো আব্বুকে দেখতে। কালকে গিয়েছিলাম বোনের সাথে, আজকে হাজব্যান্ডের সাথে আর কি। তো এই তো, আর আম্মু তো আব্বু বলতেছিল যে আমার ছেলেটাকে দেখবে, খুব মিস করতেছিল। নুসাইবা একটু বাহিরে যেতে পারলে অনেক খুশি। তো দরজা খুললে আম্মু হচ্ছে ইউসুফকে খুলে নিয়ে নিয়েছে, আর আমার ছেলে বেবিটা তো ঘুম, আসলে ও রিক্সায় ঘুমিয়ে গেছে। ও নুসাইবা এই দুজন রিক্সাতে মানে রিক্সাতে চড়লে ঘুমিয়ে যায়, এবং এই খারাপ অভ্যাসটা আমার থেকে পাইছে। কজ আমি রিক্সা রিক্সা উঠলে ছোটবেলার থেকে ঘুমিয়ে পড়ি, রিক্সায় গেলেই পনেরো মিনিটের রাস্তা হলেও ঘুমায় পড়ি। আর এটা কেন হয়, বাট এই জিনিসটা আমার স্টিল now, আমার এত বড় হয়ে গেছে, আমার এখনো এই জিনিসটা থেকে আমি সরে আসতে পারি না। আমি এই জন্য রিক্সায় চড়তে খুবই ভয় পাই। আমার মনে হয় আমি অ্যাক্সিডেন্ট করে পড়ে মানে অ্যাক্সিডেন্ট করবো, হয়তো পড়ে যাব, মানে কি অদ্ভুত না। তো যাই হোক, আজকে আব্বুর শরীরটা মোটামুটি ভালো। আমার আব্বু আজকে ভালোভাবে কথা বলতেছে, মানে কালকের চেয়ে বেটার। কিন্তু কথা হচ্ছে আমার আব্বু হচ্ছে কন্ট্রোলে কিছুই, মানে আমার আব্বু এখন এই সময়ে হচ্ছে খাবার দাবার কন্ট্রোল করে খাওয়া উচিত, কিন্তু আমার আব্বু এটা মানে করে না আর কি, বা বাসার কারো কথা শোনে না, সেই জন্য কিন্তু হসপিটালে আসা। এখন হসপিটালের খাবার দাবার আমার আব্বুর প্রতিদিন কমপ্লেন করে, এটা আব্বুর ভালো লাগে না খেতে, হ্যাঁ যাও ভাত আব্বুর ভালো লাগে না খেতে, কিন্তু কিছু করার নাই, এখন এইভাবেই মানে খেতে হবে। আর তবে আমার আব্বু আগের চেয়ে একটু বেটার দেখে আমার খুব ভালো লাগতেছে। আব্বু আবার বলতেছে যে খুব তাড়াতাড়ি হচ্ছে হসপিটাল থেকে ডিসচার্জ হতে পারে, বা কাল পরশুর মধ্যে হতে পারে, ডাক্তার বলে দিছে আর কি। তো যাই হোক, আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আর এদিকে তো নুসাইবা, উফ, বাচ্চা মানুষকে নিয়ে কখনো কোথাও যাওয়া যায় না। নুসাইবা এত বিরক্ত করতেছে যে এখানে থাকবে না, এখানে থাকবে না, বাসায় যাবে। সে মানে আধা ঘন্টার বেশি একটা জায়গায় থাকতেই চায় না। দুইজন দুই বাচ্চা মিলেই খুবই ডিস্টার্ব করতেছে, কি আর করার, এখন আমরা মানে চলে যাব আর কি। তো চলে যাচ্ছি, বাসায় চলে যাব।
এটা হইতেছে আমার মেয়ের হাউস। সে হচ্ছে আমার মেয়ে, এই যে এই জায়গাটায় সে প্রিন্সেস প্যালেস, এটা তার, সে হচ্ছে প্রিন্সেস আর এইটা তার প্যালেস। সে বাড়ি এই ইয়া দিয়ে হাউস মেক করেছে তার, ঠিক আছে। এখন কথা হচ্ছে সে প্রিন্সেস, তো প্রিন্সেস হাউস মেক করে বসে আছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে টর্নেডো, সবকিছু ভেঙে দেয়, তাই এটার নাম হচ্ছে টর্নেডো। ও মা, tornado is coming, oh my god, tornado is coming.
Tornado! Tornado! Oh, the wait.
Nusaiba কত চালাক দেখেন। এই যে ইউসুফ আজকে এই যে এটা হাত দিয়ে ঢুকাতে গিয়ে আমি দেখি, দেখেন কতগুলো নেল কাটার। আমি বাসায় বুঝি না, আমি এতগুলো নেল কাটার কিনে তার বাবা আমাকে প্রতিদিনই বকতেছে নেল কাটার কোথায়, নেল কাটার। আমি বলি একখানে রেখে দিই, অথচ পাই না কেন। নুসাইবা এগুলো নিয়ে একসাথে জমা করে সব হচ্ছে ওটা তার হচ্ছে সিক্রেট জায়গা, এই জায়গায় হচ্ছে সে লুকিয়ে রাখে। এটা আজকে বুঝলাম এটা তার সিক্রেট জায়গা। এই দেখেন কয়টা কয়টা নেল কাটার, মানে কি অবস্থা দেখেন। বাচ্চাদের যন্ত্রণা বললে আসলে দিন শেষ হবে না। প্রত্যেকটা দিন বাচ্চারা বিভিন্ন রকম যন্ত্রণা করে, কিন্তু কিছু করার নাই। যাই হোক, আল্লাহর তাদেরকে বোঝার তৌফিক দান করুক। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি প্রতিদিন যে ভিডিওগুলো দিব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে আর কি। আর অবশ্যই একটা কমেন্ট করবেন আমার সাথে কানেক্ট থাকার জন্য। Thank you.
If you like my videos, then thumbs up.